নমস্কার, আমি মৌমিতা। আমার চ্যানেলে আপনাদের আবারও welcome. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বৃন্দাবনে এসেছি আর ইস্কন যাব না তা তো হয় না, তাই ইস্কন যাওয়ার পথে এই যে গৌর নিতাই দুটো এখানে রেখে রাস্তায়, জানেনই আপনারা মায়াপুরেও দেখেছেন এরকম, তো ওই ভগবানেরই নাম কীর্তন হচ্ছিল। এখানেও আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। ওই যে দেখুন ছোট ছোট কি সুন্দর দুটো কিউট গৌর নিতাই। এই নাম কীর্তনের সঙ্গে সামিল হয়ে আমারও খুব ভালো লাগছিল। বৃন্দাবনের রাস্তায় এরকম একটা সুন্দর মুহূর্তে সামিল হয়ে আমার সত্যিই খুব ভালো লাগছিল। আর এই দুটো গৌর নিতাইকে দেখে আমার চোখ দুটো পুরো ভরে গেছিল। এরপর এখানে বাই বাই করে আমরা চলে গিয়েছিলাম ইস্কন মন্দির। এটা বৃন্দাবনের ইস্কন প্রথমেই বললাম। তো ইস্কন মন্দিরটা দেখুন,
মন্দিরটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। প্রথমবার এসেছিলাম, আবারও ইচ্ছা আছে পরে আসবো। আর এই যে দুটো পাশে সিঁড়ি চলে যাচ্ছে ওপর দিকে, ওই সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদজি, তিনি ছিলেন একজন গৌড়ীয় বৈষ্ণব ধর্মগুরু বা ইস্কন বা হরে কৃষ্ণ আন্দোলনের প্রতিষ্ঠাতা। তিনি যা যা করেছিলেন
বৈষ্ণব ধর্মের জন্য,
এখানে সমস্ত সব কিছু এখানে তুলে ধরা আছে। ইস্কন মন্দিরের এই পার্টটা পুরোটাই হচ্ছে প্রভুপাদজির স্মরণে করা। তো এইগুলো সব কিছুই প্রভুপাদজির উদ্দেশ্যে সব সমস্ত কিছু দেখুন, সব কিছু প্রথম থেকে শুরু যা যা করেছিলেন তিনি সব কিছু এখানে দেখানো আছে। এখানে সবাই মিলে ভগবানের নাম কীর্তন করা হচ্ছে এখানে দেখুন। আর তারই পাশে এই যে জায়গাটা, এখানে সবাই মিলে ভগবানের ভক্তরা এখানে নাচছে, গাইছে, সব কিছু করছে, সব রকমভাবে আনন্দ করছে। এটাই ভগবানের যারা ভক্ত হয় তাদের এটাই আনন্দ, তাদের এটাই ভালো লাগা সব কিছু। এই জায়গায় আসলে সব রকমের ভালো লাগা খারাপ লাগা দূর হয়ে যায়।
আর মনে এক রকমের শান্তি কাজ করে, যেন মনে হয় জীবনে কোনো দুঃখ নেই, শুধু এটাই উপভোগ করি। আমার তো তাই মনে হয়, কারণ আমার এই জায়গাগুলো এলে সত্যি মনে হয় যে সব রকমের কষ্ট থেকে, সব রকমের দুশ্চিন্তা থেকে মুক্তি পেয়েছি। দেখুন, কারো মনে কোনো রকমের দুশ্চিন্তা কিছুই কাজ করে না। এটা ইস্কন টেম্পলের মেন মন্দির। এখানে আছে বলরাম আর শ্রীকৃষ্ণ। এখানকার নাম কীর্তনটা আপনাদেরও শোনালাম। এটা আমার কাছে অন্যরকম পাওয়া সত্যি বলতে। অনেক সবার মুখে শুনেছি পাহাড়ে সমুদ্রে শান্তি, কিন্তু আমার শান্তি সত্যি এখানে। আমি জানি না আরও কারো এরকম মনে হয় কি না, তো এটা একটা আলাদাই শান্তি আমার কাছে। মন্দির ঘুরে এখানে ছিল প্রসাদের লাইন। প্রসাদ নিয়ে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন,
শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।